সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো বিকেলবেলা ব্লগটা শুরু করলাম, আর আজকের ব্লগটা শুরু করব হলো কিছু কথা দিয়ে, কারণ তর্ক বিতর্ক এগুলো হলো আমার ভালো লাগে না। আর মানুষের কমেন্ট, মানুষ খারাপ কমেন্ট করে আমি তার রিপ্লাইও দেই না। আর যদি মনে হয় যে এটা দেওয়া দরকার তাহলে ভিডিওতে বলি। তো ভাবলাম যে আমি ওই দিন বলছি, আমি বলার আগে আদিয়ানের বাবার সাথে আমার একটু কথা কাটাকাটি হয় যে আমি আর ইউটিউবিং করবো না। কি বাবা, আমি আর ইউটিউবিং করবো না, মানুষের এত কথা এগুলো ভালো লাগে না। কারণ আমার ছোটোবেলা থেকেই মানুষ মানে না খেয়ে বসে থাকুন, তারপর মানুষের কথা সহ্য হয় না আমার। হলো এরকম মানুষ এমনভাবে কথা বলে যা আমার মনে হয় যে আমার মাথায় আরও বেশি সমস্যা হয় তাদের জন্য। তো তাছাড়া আবার মাথা ব্যথা, মানুষের এমন কমেন্ট করে ওইটাই আমার মাথার ভিতরে খালি মানে ঘুরে যে কি বললো কেন বললো এটা। এই জন্য ভাবছি যে আমি কিছুদিন একটু অফ থাকি। তাছাড়া আমি কিন্তু যখনই বলি তখন কিন্তু আমি অফ রাখি আর কি, না হলে অল্প কিছুদিন রাখি অফ। তো আদিয়ানের বাবা ওদিন হলো ভিডিওতে বলছে যে কান্তা আর ব্লগিং করবো না, একটু অফ থাকবো আর কি কিছুদিন। তো ওইখানে দেখছি আমি অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন। তো তারপরে আবার আমি ইউটিউবে বলছি, ইউটিউবে বলতে থাম্বনেলে শুধু বলছি যে ইউটিউব কেন ছেড়ে দিতে চাইতেছি, ইউটিউবিং ছাইড়া দিতে চাইতেছি আরও আগে থেকেই বলতেছি ছাড়বো ছাড়বো, কিন্তু ছাড়া হইতেছে না। কারণ হলো গিয়া আমার এই ইউটিউবিংয়ের পেছনে হলো 3.5 বছরের মতো সময়, মনে হয় আর একটু বেশি হইব। অনেক কষ্ট করছি আমি এই ইউটিউবে আইসা, মানুষের কথা শুনছি, তারপরে হলো শ্বশুরবাড়ির মানুষ সাপোর্ট করতেছিল না, শুধু আদিয়ানের বাবা ছিল বিধায় মনে হয় আমি এই পর্যন্ত আসতে পারছি, না হয় আমি অনেক আগে ইউটিউবিং আমার ছেড়ে দিতে হইতো। কারণ কম বেশি আপনারা সবাই জানেন এই ইউটিউবে আইসা কি ঝামেলা হয়েছে, কি ঝড় তুফান যে শুরু হয়েছিল। এখন তো ভালো আছি, কারণ এখন কেউ কোনো কথা বলতেছে না, মানে ফ্যামিলি আমার ইচ্ছা মতো আমি ইউটিউবে করতেছি, ভালো লাগলে করি, না লাগলে নাই। আর আদিয়ানের বাবা ওদিন একটা কথা বললো যে আমার ফ্যামিলির মানুষ কেউ সাপোর্ট করে না এটা। আসলে এই কথাটা কিন্তু সে ভুল বলছে, কারণ আমার ফ্যামিলির মানুষ, আমার বাবা কিন্তু ওরকমভাবে ভিডিও দেখেও না বা মানে ভিডিও আমার মনে হয় না যে দেখছে সে, শুধু শুনছেই যে আমি ইউটিউবিং করি। তো সে ভালো মন্দ কোনো কথাই বলে না আজও পর্যন্ত আমার সাথে এই বিষয় নিয়ে তার সাথে কোনো কথাই হয় নাই। মার সাথেও মা জানে বা ভিডিও দেখে, কোনো কথা মানে আমার বলে নাই। একমাত্র এই ফ্যামিলিতে আমার ভাইয়া ভাইয়া হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করে, যেহেতু বাহিরে থাকে, হয়তো বা কাজের কারণে পাঁচ ওয়াক্ত পড়তে পারে না, তারপর চেষ্টা করে। আর সবসময় আমারও ফোন দিলে বা বাসার সবার সাথে যখন কথা হয় সবারই বলে নামাজ পড়ার চেষ্টা করো, নামাজ পড়ো তোমরা। আর ভাইয়া শুরু থেকে বলতেছিল যে ইউটিউবিংটা মানে করতে না করে, কারণ ভাইয়া বলে যে দুই দিনের দুনিয়া, মরতে হইব তো সবারই মরতে হইব। আর দুনিয়াতে ভাইয়া এমনি বলে দুনিয়াতে বাসায় গিয়ে করে খাইয়া যাবি, পরে মরে গেলে কি জবাব দিবি। আর মানে এইটা নিয়ে মানে ভাইয়া আমার মাঝে মধ্যেই বলে যে ইউটিউবিংটা ছাইড়া দে বা এই ভিডিও করা ছাইড়া দে। ভাইয়া আমার এভাবেও বলছে যদি দেলোয়ার খরচ না দেয় আমি দিব, তারপরেও তুই ইউটিউবিংটা ছাইড়া দে। তো এই জন্য মাঝে মধ্যে মনে হয় যে ছাইড়া দিই ইউটিউবিংটা। আবার কিছু কিছু মানুষের যেই আগে যে আমার সাথে যেই ব্যবহারগুলো করছে, যেই কাজকর্ম করছে, ওইগুলো মনে পড়লে মনে হয় না যে ছাড়বো মাঝে মধ্যে, যে এত কষ্ট করছে, এখন যেহেতু সফলতা আইসা পড়ছে তাহলে কেন আমি ছাইড়া দিব। 2-1 বছর চালাই ইউটিউবিংয়ে থাকি, তারপরে যদি মন চায়, যদি মন না চায় তাহলে ইউটিউবিং আর করবো না। একটু লকটা খোলেন ভাবি, আমি হলো এখান থেকে কিছু কমেন্ট পড়বো আর কিছু কথা বলবো। আর এই যে সাইফ হলো দুষ্টামি করে, তাও একটু বসে রয়েছে, কোনো চুপচাপ আমার কথা শুনতেছে মনে হয়। কথা শুনতেছো বাবা? আর মুখে হাত দিতেছে শুধু এখানে। আর বিশেষ করে হলো আমারে হলো আরো 2 দিন আগে আমি যেদিন ভিডিওটা ছাড়ছি ওই দিনই আমার ফোন দিছি, কিন্তু আমার ফোনে পায় নাই, আমি ফোন ধরতে পারি নাই। পরে ওর ফোন দিছে, ওও ধরতে পারে নাই। পরের দিন ওর সাথে আমার 1 ঘন্টা 8 থেকে 10 মিনিট হইব কথা হয়েছে। মামি আর হলো মাসফিয়া, মাসফিয়ারে হয়তো কম বেশি অনেকে চিনেন, কারণ আমার শ্বশুরবাড়িতে আসছে। তাছাড়া ওর সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক হয়ে গেছে এখন, এক মানে বলতে গেলে যে বোনের সম্পর্ক হয়ে গেছে। ও আমার বড় বোনের মতো দেখে, আমি ওরা ছোট বোনের মতো দেখি। ওরও একটা চ্যানেল আছে মাসফি অ্যান্ড জাহিনা ব্লগ, তো সবাই ওরা দেখবেন। আর ওর কথা মানে ওই আমার বয়সে ছোট, তারপর ওর কথা শুনে আমার অনেক ভালো লাগছে। আর মামি অনেক বুঝাইলো যে মানুষ হলে কেন তুমি ইউটিউবিংটা ছাইড়া দিবা, এখন তুমি ভালো আছো বা ভালো একটা পর্যায়ে আছো, ভবিষ্যতে তুমি আরো ভালো কিছু করবা। অনেক মানে অনেক বুঝাইছে। ওর বয়স হিসেবে ওর মাথায় অনেক বুদ্ধি, আর ওর কথা শুনে আমার অনেক ভালো লাগছে। মাঝে মধ্যে ওর সাথে অনেক কথাই শেয়ার করা হয়, ওও শেয়ার করে। আসলে ছোট মানুষ হিসাবে অনেক ভালো। আবার হয়ে গেছে ভাবি।
তো ওর চ্যানেলটা সবাই একটু ঘুরে আসবেন। একটু চ্যানেলটার নাম আবারও বলতেছি, মাসফি অ্যান্ড জাহিনা ব্লগ। ওই অনেক কষ্ট করতেছে, পড়াশোনা করতেছে, পাশাপাশি চ্যানেলও কাজ করতেছে। আর এই যে এখানে কিছু আপুরা কমেন্ট করছে যে কেন আপু ভিডিও দিবেন না। কিছু কিছু কমেন্ট দেখলে আসলে অনেক ভালো লাগে, আবার কিছু কিছু মানুষের মন মানসিকতা যেমন কমেন্টও তেমন করে। আম পড়তেছে পাকা, মন মানসিকতা যেমন কমেন্টও তেমন করে। কারণ মানুষ মনে করে যে একটা খারাপ কমেন্ট করতে পারলে ভালো হয়ে গেলাম বা আমি বড় হয়ে গেলাম। আসলে চিন্তা করতে হইব যে তার জায়গায় যদি আমি থাকতাম, আমার যদি এরকম একটা কথা বলতো তাহলে আমারও তো খারাপ লাগতো। এরকম একটা চিন্তা করতে হয় মানুষের। আবার কিছু মানুষ লাগছে ভিউ না হলে তো ছাড়বে না। আসলে মানুষের মতো তো খারাপ ধরনের কোনো ভিডিও ছাড়তে পারতাছি না। মানে মানুষ যেই উচ্ছৃঙ্খলভাবে ভিডিও করে ওরকম হয়তো বা যদি করতে পারতাম তাহলে হয়তো বা আরও বেশি ভিউ হইতো। আসলে ওই সব ধরনের ভিডিও দিয়ে ভিউ কামাইয়া টাকা পয়সার দরকার নাই কোনো। মানে কি বলবো যে এখন যে ধরনের ভিডিও করতেছি, যদি এই ভিডিওতে যদি ভিউ আসে আর যদি টাকা আসে তা আসুক, না আসলে নাই, এটি। আরেকটা লাগছে প্রবাসীর বউ, আজ কতদিন থেকে শুনতেছি ইউটিউবিং ছাড়বেন, ছাড়বেন কই, একদিনও তো ছাড়লেন না। আসলে আপনি কি শুরু থেকে আমার ভিডিও দেখতেছেন? যদি দেখা থাকেন তাহলে এরকম বুঝতে পারতেন, বা পেছনের ভিডিও যদি না দেখেন তাহলে পেছনের ভিডিও দেখে আসবেন যে আমি যখন বলি তখন কি আসলে ইউটিউব থেকে দূরে থাকি কিনা। আরেকজনে লেখছে পমপম আপা নাম এত সহজ না, এত সহজ সারা বোন, এটা ইনকাম আসে নেশার মতো। এটা কথাটা ঠিক বলছেন যে আসলে এটা একটা নেশার মতো, তারপরেও ইনকামের যেই কথাটা, আসলে ইউটিউবিং করি বিধায় যে এটার থেকে ইনকাম কইরা তারপরে সংসার চালাইতে হবে তেমন কিন্তু কিছু না। কারণ শুরু থেকে বিয়ের আগে বাবার বাড়িতে ছিলাম, বাবার সামর্থ্য অনুযায়ী চলাফেরা করছি, খাওয়া দাওয়া করছি। এখন হলো শ্বশুর বাড়িতে যেহেতু হাজব্যান্ড আছে, হাজব্যান্ডের সামর্থ্য অনুযায়ী সব কিছু করার চেষ্টা করি আর ভালো আছি। এই যে কমেন্ট করছে এখানে নাই কি মানুষে বলছে যে আমি তাদের নাম বলতে চাইতেছি না, অনেক মানুষের নামই বলছে, তাদের মতো যদি ভিডিও বানাইতেন তাহলে হয়তো বা মানুষের কাছে ভালো লাগতো বা ভিউ হইতো।
মানে অনেক বলছে, আমি তাদের নামও বলতে চাইতেছি না বা তাদের নিয়ে আমি কোনো কথাই বলতে চাইতেছি না। যাক, এই কমেন্টটা অনেক বড় দেখা যেতেছে, এখানে কিন্তু কমেন্টে অনেক কিছু লেখা আছে, কিন্তু আপনারা যদি পারেন তাহলে পড়ে নেবেন।
হুম।
আমি পড়তেও চাইতেছি না বা বলতেও চাইতেছি না তাদের কোনো কথা। তো এ হলো আমার ভিডিওতে এই ধরনের কমেন্ট করা হয়েছে। আর আপনাদের ভাইয়ার ভিডিওতে যে কমেন্টগুলো করা হয়েছে ওগুলা আপনার ভাইয়া সাথে সাথে হয়তো বা কিছুটা রিপ্লাই দিছে। কি বাবা? তো এখানে এখানে দেখতেছি অনেক কমেন্ট আসছে। আমি যেদিন ব্লগ ছাড়ছি ওই দিন হলো দেখছি, তারপরে আমি আর দেখি নাই। তো ওই দিনই কিছু কিছু ভিডিও মানে কমেন্ট আসছে, ওই কমেন্টগুলো দেখছি। এখন দেখি অনেক কমেন্ট আসছে। আর এখানে ভালো কমেন্ট, খারাপ কমেন্ট দুইটা মিলে আছে। তো যাই হোক, তার ভিডিওর কমেন্টের কোনো কথা বলতে চাইতেছি না। যদি তার ভালো লাগে তাহলে বলবো, ভিডিও বানাইবো, রিপ্লাই ভিডিও, আর কিছু করার নাই। আর আরেকটা কথা না বললে না, আমি আমাদের বাড়িতে ছিলাম, কিন্তু ওকে নিয়ে কোনো ভিডিও বা ওর ছবি থাম্বনেলে দিয়ে কোনো কিছু মানে করার ইচ্ছা ছিল না, আমি কোনো ভিডিও করে নাই। কারণ সে এমন না যে এমন জায়গায় গেছে যে সেখান থেকে আর জীবন আসতে পারবো না। তো তার জন্য একটাই দোয়া, সবাই দোয়া করবেন তার জন্য মন থেকে, কারণ আসলে আদরীয় খুব ভালো মানুষ ছিল। দেখা হইলেই কথা বলতো, ভাবি কোথায় যেতেছেন, যাইয়েন আমাদের বাড়িতে। আর ছোট্ট বয়স তেমন না। আর ওদের ভিডিও তো আপনারা দেখতেই আছেন, প্রতিনিয়ত ভিডিও ছাড়তেছে। তো ওর জন্য সবাই দোয়া করবেন। আর এই যে আমার ছোট্ট ভাতিজার জন্য সবাই দোয়া করবেন। সাইফ, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, এটা ছবি নেন তো ভাবি। সাইফ, এই যাবো, এই যে হয় হলো একদিকে একদিকে বাবা, এই যে, এই যে, এই যে ভাবি ডাক দেন তো, এই যে, এই যে তোমার, এই যে, এই
এই যে সাইফ, সাইফ মোবাইল মনে হয়। এই যে সাইফ,
যে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর
এই যে।
ভিডিওটা দেখতে না।